কোম্পানি চলে, ওই কোম্পানির নামে অন্য কেউ কোনো ভেজাল কোম্পানির নাম দিয়ে বাজারে তার পণ্য সাপ্লাই করলে আইনগতভাবে অপরাধী বলে বিবেচিত হয়, রাষ্ট্রীয় আইনে সে জেল জুলুমের শিকার তাকে হতে হয়। ঠিক তদ্রূপভাবে ইসলামের অন্যতম বিশ্বাস মুহাম্মদ রাসূলুল্লাহ সর্বশেষ নবী, এটি ইসলামের ব্র্যান্ড, এটি ইসলামের আকীদা। এই আকীদাকে জাল করে গোলাম আহমদ কাদিয়ানী তারা নিজেকে ভেজাল মুক্ত মুসলমান বলে দাবি করে। তারা তারা মূলত ভেজাল যুক্ত মুসলমান, তারা জাল কোম্পানির নামে বাজারে তাদের পণ্য, কাদিয়ানীদের পণ্য সাপ্লাই করছে। এই জন্য তাদের এই পণ্যকে আইনগতভাবে অমুসলিম ঘোষণার মাধ্যমে বয়কট করতে হবে। সেই সাথে আমরা দেখছি বাংলাদেশের আরএফএল প্রাণ কোম্পানি, এটা কাদিয়ানীদের সমর্থক কোম্পানি। এই কাদিয়ানীদেরকে তারা অর্থায়ন করছে। সারা পৃথিবীতে ইসলাম মুসলমানদের বিরুদ্ধে তাদের অর্থায়নে তারা বিভিন্ন দেশে ষড়যন্ত্র চক্রান্ত করে যাচ্ছে মুসলিম উম্মার বিরুদ্ধে। এদেশে মুসলমানদের দেশ, শতকরা নব্বই জন মুসলমান, নব্বই জন মুসলমানের দেশে কাদিয়ানীদের দোসর, তাদের আর্থিক সহায়তাকারী এই আরএফএল এবং প্রাণ কোম্পানির কোন পণ্য চলতে দেওয়া হতে পারে না। অনতিবিলম্বে আমাদের জোর দাবি আজকের মানববন্ধন থেকে এই আরএফএল এবং প্রাণ কোম্পানির সকল পণ্যকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, তাদেরকে বয়কট করতে হবে। যতক্ষণ পর্যন্ত এদেশে কাদিয়ানীদের দোসর আরএফএল প্রাণ কোম্পানির পণ্য চলবে ততদিন পর্যন্ত তাহফুজে খতমে নবুয়ত আন্দোলন বাংলাদেশ দুর্বার আন্দোলন করে তুলে যাবেই। এই আন্দোলন থেকে আমরা পিছপা হব না। সুতরাং আজকের মানববন্ধন থেকে আমাদের সুস্পষ্ট কথা, অনতিবিলম্বে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা হোক। কাদিয়ানীদের দোসর, তাদের সহযোগিতাকারী প্রাণ আরএফএল প্রাণ আরএফএল কোম্পানির সকল পণ্য বয়কট করা হোক, তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হোক, তাদেরকে কালো তালিকাভুক্ত করা হোক। এই বলে আজকের বক্তব্য শেষ করছি এবং সেই সাথে।